লাচুং এসেছি, কিছু ভিউ তো নিতেই হবে। দেখা যাক কিছু ভিউ নিতে পারি কিনা, আর কোথায় কি ফ্লাই করতে পারবো জানি না। এখন এখানে একটা ফ্লাই করার সুযোগ পেলাম, দেখি তো চলুন দেখুন। Let's go. Good morning guys, it's the day four. Day four আমাদের স্টার্ট হয়ে গেল। এখন যাচ্ছি আমরা katao. আর এখানেই কিন্তু অবিরাম ডিউটি করে চলেছেন আমাদের ইন্ডিয়ান জওয়ানরা। সকাল সকাল তাদেরকে জানাই আমার তরফ থেকে একটা বিগ স্যালুট এবং অনেক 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 ভালোবাসা। আমরা অনেকগুলো জায়গা এক্সপ্লোর করব, তার মধ্যে নাম্বার ওয়ানে এখন আমাদের ফার্স্ট যাচ্ছি আমরা katao, আর সেকেন্ড আমাদের হবে ইয়াংথাং মনেস্ট্রি। আরও অনেক লোকেশান রয়েছে, সেগুলো এক্সপ্লোর করব, তো আপনারা দেখতে থাকুন। এখন ঘড়ির কাঁটায় ঠিক সকাল আটটা। আজকের ডেটা কিন্তু একটু ইন্টারেস্টিং ডে রয়েছে আমাদের কাছে, কেননা আজকে আমরা অনেকগুলো জায়গা এক্সপ্লোর করবো তো, আর সেই একটা চরম লেভেলের আনন্দও বিরাজ করছে মনের মধ্যে যে এইসব জায়গাগুলো আজ প্রথম আমি যাচ্ছি এবং ফার্স্ট টাইম আমি এক্সপ্লোর করছি। বেশ দারুণ লাগছে, ফিলিং সো ক্রেজি। আজকের সানরাইজ কিন্তু বেশ সকাল সকালই উঠে গিয়েছে। আমাদের হোটেল থেকে কিন্তু katao টোয়েন্টি ফাইভ কিলোমিটার। এই কিন্তু লাচুং ব্রিজ, আমরা এই ব্রিজ দিয়ে কিন্তু পার হচ্ছি। এইদিকে হচ্ছে রিভার রয়েছে, লাচুং রিভার কিন্তু এটা। আমরা কিন্তু এখন কাটা রোড হয়ে যাচ্ছি কাটাওয়ে। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, আর সব পাহাড়গুলো কিন্তু বরফে আবৃত হয়ে রয়েছে। এই যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাচুং পাওয়ার হাউস। এখান থেকে সব পাওয়ার কিন্তু সার্ভিস দেওয়া হয় মানে লাচুংবাসীদের জন্য। দারুণ ভিউ, দারুণ ভিউ, আউটস্ট্যান্ডিং ভিউ। সামনের ওই পাহাড়টা কিন্তু বেশ, রাস্তাঘাটগুলো কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
এখানেই কিন্তু তিনটে ইয়াক দাঁড়িয়ে আছে। ঠিক আপনারা katao যাওয়ার পথেই কিন্তু একটা জায়গায় দাঁড় করিয়ে দেবে ড্রাইভার দাদারা আপনাদের, সেখান থেকেই লাচুংয়ের এই গ্রামটা আপনারা পুরোটাই দেখতে পারবেন। রাস্তার দুই পাশে কিন্তু এবার বরফ শুরু হয়ে গেছে। ঠিক এখান থেকেই কিন্তু স্টার্ট হয়ে গেল বরফের দেখা। এক বরফ রাজ্যের মধ্যে কিন্তু চলে এলাম। দারুণ দারুণ ভিউ, দারুণ। ও আমরা আরো সামনের দিকটা এগিয়ে যাচ্ছি যতদূর যাওয়া যায়। এই সামনেই কিন্তু katao, ঠিক কাটোয়ার ওই পাটটাতেই কিন্তু রয়েছে চীন বর্ডার, চীন সীমান্ত। এই কিন্তু katao, চারিদিকে শুধু বরফ আর বরফ। গাছের পাতাগুলোতেও কিন্তু বরফ জমে রয়েছে। এখানে কিন্তু বরফের মধ্যে ছবি তোলা, ভিডিও শুট করা, বরফ নিয়ে খেলা করা স্টার্ট হয়ে গেছে। চলে এলাম বরফের দেশে, বরফের রাজ্যে, স্বর্গের রাজ্যে। ও এই কিন্তু সেই কাটাওয়ের ঠিক আগের কিছু জায়গা। আর এখানে কিন্তু বেশ দারুণ লাগছে, অসাধারণ ভিউ, চারিদিকের পরিবেশ কিন্তু দেখার মতন, এত দারুণ হয়ে রয়েছে। গাছের পাতাগুলোতেও কিন্তু বরফ জমে রয়েছে, একটু হালকা কিন্তু নাড়া দিলেই সব বরফ কিন্তু বেশ স্নো হয়ে পড়বে। যাই হোক, খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে, ভাষায় বলার মতন কোনো ভাষা আমার কাছে নেই, এত দারুণ লাগছে। আর এরকম স্বপ্নরাজ্যে কিন্তু মানে এই প্রথমবার চারিদিকে শুধু বরফ নিয়ে খেলা করছে সবাই। আর একটু সামনের দিকটায় যাব, এদিকটাও বেশ ভালো লাগছে, একদম পরিষ্কার, একদম পরিষ্কার বরফের উপরে কিন্তু মানে শুয়ে পড়া যাবে আর কি। যাই হোক, আজকে খুব দারুণ একটা দিন।
sikkim এর স্বর্গরাজ্য, আমাদের পার্শ্ববর্তী বাইশতম রাজ্যের মধ্যে এই sikkim। আর এরকম স্বর্গরাজ্যে আসতে গেলে কিন্তু আপনাদেরকে একবার sikkim এ আসতেই হবে।
কালো দিয়ে হাঁটবেন না, কালো দিয়ে হাঁটলে খবর আছে, একদম খবর আছে।
হ্যাঁ হ্যাঁ, সামনে কিন্তু একজন পড়ে গেছে একটু আগেই।
আমিও ভিডিও করেছি।
দাদা গাড়ি লক করা আছে দাদা? এই সামনেটাই কিন্তু এই মুহূর্তে একজন পড়ে গেছে, ভীষণ লেগেছে কিন্তু তার। এখানে যখন আপনারা আসবেন খুব সাবধানে কিন্তু চলাফেরা করবেন সবাই। আর ওই গাড়িটা কিন্তু ফেসে গেছে, মানে উঠতে পারছে না গাড়িটা। এখন বাজে ঠিক সকাল নটা। আর আমি তো বলেছিলাম যে অমিতদা আমাদের সাথে আছে, অমিতদার সাথে আপনাদের সবাই একটু পরিচয় করিয়ে দেবো আর একটু ভালো করে। তো অমিতদা তুমি কিছু বলো।
হাই, আজকে আমার আসার উদ্দেশ্য হচ্ছে দাদা খুব ক্লোজ, তাই বললো চলো, নাহলে এই এত জার্নি তো ভালো লাগে না আমার। আমি সবাই গেস্টকে পাঠাই, তা আজকে আসলাম, একটু আনন্দ উপভোগ হচ্ছে। আপনারা যদি আসেন ওর মুখেই শুনে নেবেন। আমার আরও গাড়ি আছে, গেস্ট রয়েছে সব, ঠিক আছে। এবার আমার টোটাল প্যাকেজ হয় N J P to N J P, total Darjeeling, Lachen, Lachung নর্থে, এদিকে ইস্টে আপনার সিল্ক রুট রয়েছে, ডুয়ার্স রয়েছে, দার্জিলিং রয়েছে। টোটাল আমরা একটা প্যাকেজ করেও পাঠাতে পারি, যে আপনারা নিজেরা যদি মনে করেন শুধু লজিংয়ে থাকবেন তাও হয়। প্যাকেজ করলে কী হয়, লজিং ফুডিংটা আমরা সার্ভিসটা দিয়ে আমরা মানুষের কাছে পেমেন্টটা নিই, কারণ আগে আমি সার্ভিস দিয়ে যদি পেমেন্ট নিতে পারি আমার বেশি খুশি হয়। আপনারা ওর বাইটগুলো শুনবেন, আরও ভালো লাগবে।
আশা করি অমিতদের এখানে এলে আপনারা সার্ভিসটা ভালো পাবেন, খাওয়া দাওয়া থেকে স্টার্ট করে ভালো হোটেল। আর আমি তো ভিডিওর মাধ্যমে সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে আমরা কেমন হোটেলে ছিলাম, আমি কিভাবে এসেছি, আর সব কিছু প্যাকেজ আমি বলে দেবো ভিডিওর শেষে। গাড়ি কিন্তু রীতিমতন উঠতে চাইছে না, বরফে স্লিপ খেয়ে যাচ্ছে গাড়ি, তবুও দাদা চেষ্টা করছে। এনারা কিন্তু রীতিমতন বরফ সাফ করছেন, আর রাস্তা যতটা পরিষ্কার রাখা যায় সেই চেষ্টাই কিন্তু ওনারা করছেন। একদম স্বর্গের রাজ্যের মধ্যে এখন রয়েছি। এই হলো ক্রিসমাস ট্রি, সব বরফে রয়েছে ঢাকা, কিন্তু অতটা বরফ এই মুহূর্তে নেই, একটু কম আছে, বাট উপরের দিকটা হয়তো আরো বেশি পাবো, দেখা যাক কি হয়। আমরা আরো সামনের দিকটা এগিয়ে যাচ্ছি, আরো কিছু ভালো কিছুর পাওয়ার আশায়। এক স্বর্গরাজ্য, স্বর্গরাজ্য।
সামনেই কিন্তু এবার একটা ঝর্ণা দেখাবো, দারুণ একটা ঝর্ণা, বরফ গলা জল পাহাড়ের উপর থেকে ঝর্ণা হয়ে পড়ছে, এত সুন্দর, এত সুন্দর, শুধু একবার দেখুন। ভালোবাসার এক অনবদ্য সৃষ্টি। এখন কিন্তু ঘড়ির কাঁটায় ঠিক নটা ষোলো, এর মধ্যেই কিন্তু এত পর্যটক এখানে কিন্তু চলে এসেছেন। অনেক স্পট আমরা আরও এক্সপ্লোর করব। sikkim কিন্তু আমাদের কলকাতা থেকে খুব কাছে, আর আমাদের ভারতের বাইশতম রাজ্য। এখানে কিন্তু আপনি খুব কম বাজেটের মধ্যেই কিন্তু এখানে আপনারা ট্রাভেল করতে পারবেন, এই স্পটগুলোতে ভিজিট করতে পারবেন। যে অনেকেরও ইচ্ছা থাকে যে মানালি যাব, কাশ্মীর যাব। কাশ্মীর মানালি গেলে কিন্তু আমাদের অনেক টাকাই খরচা হবে। কম বাজেটের মধ্যে, কম সাধ্যের মধ্যে কিন্তু আমরা এই জায়গাটা এক্সপ্লোর, যদি আপনারা এরকম একটা সাইট সিন নেন, north sikkim এর যদি এরকম একটা সাইট সিন করেন, এরকম একটা ভালো সাইট সিন, তাহলে আপনাদের সাত থেকে আটের মধ্যে হয়ে যাবে। সঙ্গে আপনাদের কিন্তু ইস্ট sikkim টাও হয়ে যাবে সাত আটের মধ্যে, তিন রাত চার দিন এরকমই যদি কোনো প্ল্যানিং আপনারা করেন। এখন আমরা কিন্তু চলে এসেছি টোটাল katao তে। এখান থেকে আরও যাওয়া যায়, বাট বরফের জন্য কিন্তু কোনো গাড়ি আর অ্যালাউ করছে না। katao টা ঠিক আরেকটু গেলেই আমরা প্রপার katao টা দেখতে পেতাম, কিন্তু এত পরিমাণে স্নোফল হয়েছে যার জন্য কিন্তু আমরা সামনের দিকটায় আর যেতে পারবো না। তাই আমরা এখান থেকে আমাদেরকে গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে যেতে হবে। এই স্পটগুলোও কিন্তু সব katao য়ের মধ্যেই পড়ে। খুব সুন্দর স্পট, অসাধারণ ভিউ, অসাধারণ। এই পাহাড়টা ঠিক ওই পারেই কিন্তু রয়েছে চীন বর্ডার। প্রকৃতি যে এত সুন্দর হতে পারে সেটা কিন্তু এখানে না এলে একদমই বুঝতে পারতাম না যে প্রকৃতি কতটা সুন্দর। আর আমাদের জন্য কিন্তু এরকমভাবেই তার এই সুন্দর ধারা নিয়ে বসে আছে এই প্রকৃতি। পর্যটকদের কিন্তু কি ভিড় জমেই গেছে। সামনের ওই ঝর্ণার জায়গাটা একটু যাব। বরফ জমা জল কিন্তু ঝর্ণা হয়ে চলে আসছে। একটু আগেই কিন্তু একদম ফাঁকা ছিল এই জায়গাটা, ঠিক এখান থেকেই কিন্তু রাস্তাটা বন্ধ হয়ে গিয়েছে, মানে আর কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়া যাবে না, কোনো গাড়ি কিন্তু আর যেতে পারবে না। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকটায়, দেখা যাক কিছু ভিউ নিতে পারি কিনা, কিছু ভিউ দেখতে পাই কিনা। আরও কিছুটা দূর সামনে এগিয়ে গেলে কিন্তু আরও ভালো ভিউ পাওয়া যায়, কিন্তু অ্যালাউ নেই, কেননা প্রচণ্ড পরিমাণে বরফ জমে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন গাড়ি একদমই যাওয়া সম্ভব নয়।
আজকের ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর ছিল, যার জন্য আমরা খুব ভালোভাবে এনজয় করতে পারলাম। দারুণ ওয়েদার ছিল আজ। একদম সূর্য মামা কিন্তু অনেক সকাল থেকেই দেখা দিয়েছে। আর এরকম ওয়েদার না থাকলে কিন্তু এই জায়গাটার যে প্রকৃতি খুব ভালোভাবে কিন্তু দেখতে পারতাম না। katao থেকে কিন্তু নিচের ওই রোডগুলো জিগজ্যাগ রুটের মতনই লাগছে। অনেক ঘুরলাম katao, দারুণ দারুণ যা এনজয় নিয়েছি, খুব সুন্দর। আমাদের জন্য যে এরকম প্রকৃতি তৈরি হয়ে বসে আছে, এখানে না এলে কিন্তু আমরা বুঝতে পারতাম না। খুব ভালো লাগলো। Bye bye Katao. এই কিন্তু সেই লাচুং ভিউ পয়েন্ট, এখান থেকেই কিন্তু আপনারা লাচুং যে সিটি কিংবা গ্রাম, এই গ্রামের টোটাল ভিউটা কিন্তু আপনারা এখান থেকেই দেখতে পাবেন। টোটাল গ্রামের যে ভিউ সেটা কিন্তু আপনারা এই লাচুং ভিউ পয়েন্ট থেকে দেখতে পাবেন। ড্রাইভার দাদাকে বলবেন যে আমাদের লাচুং ভিউ পয়েন্টে কিন্তু অবশ্যই যাওয়ার পথে দেখাবেন, কিংবা katao থেকে আসার পথেও আপনারা দেখে নিতে পারেন। আর ওই দূরে দেখা যাচ্ছে ঠিক আমার এই আঙুলের সোজাসুজি, এটা কিন্তু আমাদের ভারতীয় সেনাবাহিনীদের বেস ক্যাম্পের হেলিপ্যাড। তো এখানে এসে আমি যেটুকু বুঝলাম যে আমরা সবসময় কাজের মধ্যে থাকি, বাড়িতে থাকি, কেউ বিভিন্ন জবের মধ্যে রয়েছে, চাকরি সূত্রে কেউ বাইরে রয়েছে। তো আমরা এই একটু কাজের মধ্যে থেকে যদি বেরিয়ে এই জায়গাগুলো একটু ভিউ করতে পারি, একটু দেখে নিতে পারি, তো আমাদের কিন্তু কাজের যে জায়গাটা কিন্তু আরও পরিষ্কার হয়। মাইন্ড ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে কিন্তু ঘুরতে আসা অবশ্যই দরকার। আমরা অনেক মানুষ কিন্তু ডিপ্রেশনের মধ্যে থাকি কিংবা অনেক ক্লান্তির মধ্যে থাকি, কিন্তু এই জায়গাটা আসলে কিন্তু অনেক ক্লান্তি এবং অনেক ডিপ্রেশনও কিন্তু দূর হয়। তো আমি বলবো আপনারা সাধ্যের মধ্যে এই north sikkim কিন্তু আপনারা ঘুরে নিতে পারেন। আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি লাচুং মনাস্ট্রিতে। এখানে আমরা কিছুটা সময় কাটানোর পরে মনাস্ট্রিটা ভালো করে দেখব, দেখার পরে এবার কিন্তু যাব আমরা ইয়ামথাং ভ্যালিতে। প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর এখানে আসলে কিন্তু আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন, কেননা খুব তাড়াহুড়ো করবেন না বরফ দেখে। অক্সিজেন লেভেল কিন্তু অনেক কমই আছে, একটু কষ্ট হতে পারে, বাট অতটা অসুবিধা হবে না। তবুও আপনারা অক্সিজেন সিলিন্ডার সঙ্গে নিয়ে নিতে পারেন আপনাদের সুবিধার্থে। এখন আমরা যাচ্ছি লাচুং মনাস্ট্রি, চলে এসেছি লাচুং মনাস্ট্রির এখানে। মনাস্ট্রিটা দেখে আমরা আবার এখান থেকে রওনা দেব। এই হচ্ছে লাচুং মনাস্ট্রি।
মনে হচ্ছে ভিতরে প্রবেশ করার কোনো হয়তো কিছু হবে না, বন্ধই রয়েছে মনাস্ট্রিটা এখন, তবুও ঘুরে গেলাম। এই হচ্ছে লাচুং মনাস্ট্রি। katao যাওয়ার পথেই কিন্তু এই মনাস্ট্রিটা আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ katao থেকে যাওয়ার সময় কিংবা আসার সময় যে টাইমটা আপনাদের সুবিধা হবে সেই টাইমে কিন্তু এই মনাস্ট্রিটা আপনারা একবার ঘুরে যেতে পারেন। অনেক জল পিপাসা পেয়েছে, শুনলাম নাকি এটা পাহাড়ের থেকে এসছে বরফ গলা জল। যাই হোক, খুব ফ্রেশ নাকি, আমাদের ওখানকার মিনারেল ওয়াটারের থেকেও নাকি অনেক বেটার বলছে আমাদের ড্রাইভার দাদা, তাই একটু খেয়ে নিচ্ছি। একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, katao যেতে গেলে কিন্তু ড্রাইভারের সঙ্গে আলাদা কথা বলতে হবে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু এক্সট্রা তিন হাজার টাকা পে করতে হবে। আপনারা যদি গাড়িতে আটজন থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের পার মাথা পিছু পড়বে তিনশো পঁচাত্তর টাকা করে। আবারও কিন্তু আমরা ফিরে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। হোটেল থেকে দুপুরের লাঞ্চ সেরে আবারও কিন্তু বেরিয়ে পড়বো ইয়ামথাংয়ের উদ্দেশ্যে। আবারও চললাম ইয়ামথাংয়ের পথে। অনেক আশা করেছিলাম যে স্নোফলসের দেখা হয়তো পাবো, কিন্তু পেলাম না স্নোফলসের দেখা। কিন্তু বরফের দেখাটা পাচ্ছি সব জায়গায়, কিন্তু স্নোফলসের দেখা কিন্তু পাচ্ছি না কোথাও। যাই হোক, খুব ভালো লাগছে এই পরিবেশের সাথে। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব ইয়ামথাং। ইয়ামথাং কিন্তু আমি আর বিমল এই মুহূর্তে আমাদের এই গাড়িতে, আর সঙ্গে আছে আমাদের ড্রাইভার দাদা।
হাই
দাদা, তোমার নাম? সোনাম। সোনাম, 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 দাদার নাম সোনাম, সোনাম কাপুর।
হ্যাঁ জি, সোনাম, সোনাম কাপুর।
আমি কিন্তু একটু স্পেশাল গাড়ি নিয়েছি, তার কারণ হচ্ছে ওই যে আটজন দশজন করে বোলেরো পিক আপে যাচ্ছে সেটা না আমার পক্ষে পসিবল হচ্ছিল না, যার জন্য আমি স্পেশাল গাড়ি কিন্তু নিয়েছিলাম। আর আমরা দুজনেই যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এরকম স্পেশালভাবে যেতে গেলে কিন্তু একটু খরচা বেশি, কিন্তু আমি নর্মাল যে খরচা সবার জন্য শেয়ার করে আমি কিন্তু সেই খরচাটাই আপনাদের সাথে বলবো।
যারা পছন্দ করে না তাদের নিয়ে গিয়ে মজা নেই, আর যারা প্রকৃতি পছন্দ করে তাদের নিয়ে গিয়ে শান্তি আছে,
আর এরকমভাবে আসতে গেলে এই যেরকম দুজন যাচ্ছি কিংবা চারজন যাচ্ছি, এরকমভাবে যদি আপনারা আসতে চান সেক্ষেত্রে একটু খরচা আপনাদের বেশি হবে। বাট এটা আমার জন্য আমি করেছি, তার কারণ হচ্ছে ওই কখন পিছনে দেবে। শেয়ার কারে গেলে কী হয়, আপনাদেরকে চেঞ্জ করে করে বসতে হবে।
বলা লাগে না।
একবার আপনি সামনে আসলেন, একবার সামনের জন পিছনে গেল, এইভাবে কিন্তু চেঞ্জিং করে করে আপনাদেরকে মানে সেট আপ করে নিতে হবে। আর আমি সেটা পারবো না, যার জন্যেই আমি সামনের সিটটা বেছে নিয়েছি।
মানে ডে ওয়ান যেটা আমার ছিল, ডে টু যেটা ছিল, ডে থ্রি যেটা ছিল, সব কিছু কিন্তু আপনারা দেখেছেন। আমি সামনের সিটটাই নিয়েছিলাম, আজও তাই, কেননা তা না হলে আমার পক্ষে না সম্ভব না। আমার একটু জাস্ট ভমিটিংয়ের প্রবলেম রয়েছে, প্লাস হালকা মাথা যন্ত্রণা এরকম কিছু হয়, যার জন্য আমি এটা করেছিলাম। কনকনে ঠান্ডা, ভীষণ ঠান্ডা এখানে। কলকাতা থেকে এত কষ্ট করে এত দূর পর্যন্ত এসেছি, কষ্ট কিন্তু সার্থক হয়ে গেছে। মন থেকে ফুল শান্তি। যেটুকু দেখেছি এটুকুই আমাদের দেখা বাকি ছিল, আর অনেক দিন থেকেই আশায় ছিলাম এই ড্রিম প্লেসের, আজ কিন্তু সত্যি সফল হলো। অনেক দিনের আশা আজ কিন্তু পূরণ হলো। শুধু একবার আপনারা ভিউ দেখুন। আমাদের গাড়িটা কিন্তু ইয়ামথাংয়ের অনেক আগেই দাঁড় করিয়ে দিয়েছে। ইয়ামথাং নাকি যাওয়া যাবে না। কেন যাওয়া যাবে না? তার কারণ হচ্ছে ওখানে নাকি অতিরিক্ত স্নোফল হয়েছিল বলে নাকি এখন রাস্তা নাকি বন্ধ করে দিয়েছে। তবুও আমি একবার জিজ্ঞাসা করে দেখছি। এখানে ড্রাইভার দাদাও কিন্তু অনেক সময় অনেক রকম চালাকি করে, আমি এখানে এসে যেটা বুঝছি। তো যাই হোক, একবার কথা বলে নেব এখানকার পর্যটকরা যারা আছেন কিংবা অন্যান্য স্থায়ী বাসিন্দা এখানে কিছুজন আসেন, তাদের সাথে একটু কথা বলে নেব। আর এই হচ্ছে ইয়ামথাংয়ের একটু আগের রাস্তার পাশের যে ভিউ, সেটা আমরা দেখতে পাচ্ছি। তবে একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, ইয়ামথাং আর katao প্রায় কিন্তু একই। আপনারা কিন্তু ইচ্ছা করলে যে কোনো একটাও করতে পারেন, এটা আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলছি আপনাদেরকে। ইয়ামথাং থেকে কিছুটা আগেই কিন্তু এরকমই ভিউ পয়েন্ট দেখতে পাবেন আপনারা। আর এখানে আমরা কিছুটা সময় কাটানোর পর আবার কিন্তু চলে যাব আমাদের লাচুংয়ের হোটেলে।
Twenty rupees.
হুম twenty কপি
বিশ রুপিয়া আছে। কফি থার্টি।
থার্টি ম্যাগি কিতনা রুপিয়া?
Maggi seventy.
Seventy, সত্তর টাকা করে প্লেট কিন্তু ম্যাগি।
আছে।
সবাই কিন্তু এই বরফের মজা নিতেই রয়েছে। আমি একটু পরে যাব, আমি একটু ছোলা মোমো এগুলো খেয়ে তারপর যাব বরফের ওখানে। আর এই দেখুন ইয়ামথাং ভ্যালির যে আসল সৌন্দর্য। তবে একটা কথা বলি, এটা ইয়ামথাং ভ্যালির কিছুটা দূর আগেই কিন্তু, আরও সামনের দিকে গেলে কিন্তু সেম এমনই ভিউ পয়েন্ট পাবো কেমন, কিংবা এমনই ভিউ দেখতে পাবো। চলে এলাম কিন্তু ঠিক বরফের উপরটায়। এখানে দেখুন সবাই কত সুন্দরভাবে বরফ নিয়ে খেলা করছে।
এই ভ্যালির টোটাল সৌন্দর্যটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। ভীষণ ঠান্ডা কিন্তু এখানে। আমরা আস্তে আস্তে উপরের দিকটায় যাচ্ছি। বাহ, ওই ওপরটা পর্যন্ত কিন্তু পর্যটকরা উঠেই গেছেন। আমরা যাওয়ার চেষ্টা করছি, যতদূর যাওয়া যায় ততদূর যাব। এই ভ্যালির সৌন্দর্য কিন্তু অসাধারণ, অসাধারণ সৌন্দর্য।
Katao সে বেহতর, katao সে বহুত বেহতর হ্যায়।
না, katao বেটার, katao বেটার। বাট এখানে একটা প্লাস পয়েন্ট যে বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে এই বরফের সৌন্দর্য, দারুণ লাগছে।
এদিকে
তবে হাঁটতে একটু কষ্ট হচ্ছে, বরফের উপরে তো অক্সিজেন লেভেলটা একটু কম। জীবনে আর কি চাই। ও ও দারুণ দারুণ। দেখুন কি অবস্থা, বরফের ভিতরে কিন্তু পা চলে গেছে।
এদিক দিয়ে ওট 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 আই ওট।
এত ভিতরটায় আমরা যাব না, কেননা আমরা এবার শু নিইনি, যার জন্যে বেশি ভিতরে যাব না আমরা। জাস্ট এই নর্মাল রাস্তার উপরটাতেই দিয়ে যাব আমরা। আর উঁচুটাতে উঠতে গেলে কিন্তু শু দরকার, কিন্তু শু হলে হবে না, একদম তুলোর মতো নরম হয়ে রয়েছে বরফগুলো। আমি কিন্তু অন্যান্য দাদাদের কাছে এবং ড্রাইভার দাদাদের কাছে জিজ্ঞাসা করে দেখলাম যে না, সত্যি আর সামনের দিকটায় যেতে দিচ্ছে না। শুনলাম নাকি বরফ ধস হয়েছে, অনেকটা রাস্তা জুড়েই নাকি বরফ জমে গেছে, যার জন্য নাকি আর যাওয়া যাবে না সামনের দিকটায়। তাই এখানেই আমাদের ঘুরতে হবে আর এখানেই আমাদের মজা নিতে হবে। আমরা কিন্তু ওই রাস্তার ওইখান থেকে ঠিক এই রাস্তা দিয়ে সোজা এত দূর কিন্তু আমরা হেঁটে চলে এসেছি। নিয়েছি একটা ভিডিও নিয়েছি, হ্যাঁ সবাই তো দেখবে না সবাই কীভাবে এনজয় করছে। আজ কিন্তু পর্যটকদের সংখ্যা অপেক্ষাকৃতভাবে অনেকটাই কম, ভিড় অনেক কম। যেখানে সেখানে আপনারা কিন্তু এই বরফ নিয়ে খেলা চালু করে দিতে পারেন। এই টোটাল বিস্তীর্ণ এলাকাটার মধ্যে সবথেকে কিন্তু আমার এই সামনের লোকেশানটা সবথেকে বেশি ভালো লেগেছে। খুব দারুণ ভিউ ওখানে, অনেকে উঠে গেছে কিন্তু সামনের দিকটায়। কেমন লাগছে বলো বিমল বাবু?
অসাধারণ অসাধারণ। যতগুলো ভিউ পয়েন্ট আছে সবচেয়ে এখানে আমার খুব সুন্দর লেগেছে, কারণ আমরা সাধারণ বাঙালি তো একটু বরফ দেখলেই খুশি হই, এই জন্য আমার কাছে খুব ভালো লেগেছে।
চলো,
এছাড়া আর কিছু বলার নেই। তোমরাও আসবে সবাই, ঘুরবে, প্রচুর এনজয় করবে।
শ্বাসকষ্টের সমস্যা হতে পারে। ছোটরা আর বড়রা পারলে অক্সিজেন can নিয়ে আসতে পারো, ঠিক আছে? এমনি আর তেমন অসুবিধা কিছু হবে না।
খুব ভালো লাগলো, সত্যি খুব ভালো লাগলো। Tata Yumthang valley.
Tata, bye bye Yumthang valley.